এই সাতটা আমল বলতে পারবেন কে দাঁড়িয়ে যান আচ্ছা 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 থামেন থামেন আমাকে আমি চুজ করছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট পেছনেও আছে আচ্ছা আচ্ছা মুরব্বী আব্বা যান আমি যুবক দেখে চান্স দিন আসলে আমার আবার সমস্যা হয়ে যাবে থামেন তুমি আসো সাদা পাঞ্জাবি আর কালো কোটি ওকে সুযোগ দিয়ে ও না পারলে আরেকজনকে দিব আপনার অবাক হবেন আমাদের আজকে মুরব্বীও দাঁড়িয়েছে

নিয়ম হচ্ছে দুইটা আমার ভাই তিনবার আটকে গেলে আমি তিনবার হেল্প করব বাদ বাকি আর কোনো হেল্প হবে না আর সেকেন্ড নিয়ম হচ্ছে আপনাদের সবার জন্য যেহেতু এটা ক্যামেরায় রেকর্ড হচ্ছে আপনারা সবাই তার উত্তর দেওয়ার পর পর বলবেন জবান খুলে মার হাবা বলেন সবাই মার হাবা আর একবার বলেন সবাই মার হাবা প্রিয় ভাই তুমি বলো তো আল্লাহকে পাওয়ার জন্য আমার মোট কয়টা আমল বলেছি সাতটা আমল বলেছি হুজুর মাশাআল্লাহ বলো সবাই মার এক নাম্বার আমল কি আল্লাহকে পাওয়ার জন্য পারবে একটু ভয় পাবে প্রথমে একটু ভয় পাবে নট এ বিগ ডিল একটু আরে ভাই থামো এত অস্থির কেন থামো কাছে নাও আত্মশুদ্ধি করতে হবে মা হলো বলে সবাই পেরে গিয়েছে এবার বলো তো আত্মা মোট কয় প্রকার আত্মশুদ্ধি তিন প্রকার কি কি হ্যাঁ একটা হচ্ছে সুস্থ হ্যাঁ মাশাআল্লাহ হচ্ছে অসুস্থ মা হলো বলে সবাই এই তুমি অস্থির হয়ো না তোমার ডান সব হয়ে গেছে তোমাকে আমি প্রশ্ন করছি উত্তর দাও দুই নাম্বার আমলটা কি ছিল বলো দুই নাম্বারটা আমল ছিল হ্যাঁ নবীজির সুন্নাত নবীজির সুন্নাত বা নবীজি ভালোবাসা সবাই পড়বেন না তোমরা পেরে গেছে তিন নাম্বারটা বলো তিন নাম্বারটা বাবা আম্মার দোয়া মা এই তো আস্তে মারhaba এ তো বদনাম হয়ে যায় বলো সবাই জবান করে মার হওয়া আল্লাহ আব্বা আম্মার দোয়া চার নাম্বারটা শও চার নাম্বারটা কি এই বলো না তোমরা চুপ থাকো

এক দুই বার বেঁধেছে সবগুলো উত্তর দিয়েছে বরং সবাই জবান করে মার হওয়া ভাই আপনি টুপিটা খুলে আমার দিকে মাথা দিবেন তবে আমি পড়াই দিব ইনশাল্লাহ কেউ যাবেন না দোয়ার বরকত না নিয়ে কেউ যাবেন না মাসা সময় বসে পড়ানি ভাইরা বসে পড়ান দোয়ার জন্য বসে পড়ান আমার সবাই দোয়া করবো দোয়ার সময় কেউ বিশৃঙ্খলা করবেন না আলহামদুলিল্লাহ বিলার